এ সময় পাবেন। এই টাইমটা এত মূল্যবান টাইম, আজকে চার থেকে ছ ঘন্টা, এই চার থেকে ছ ঘন্টা এই টাইমটাকে যদি কাজে লাগাতে পারেন, বিশ্বাস করুন এই যুবক যে মাটির বুকের উপরে বসে বসে ওয়াইসাব্বিহুনাকা ওয়ায়ুহাম্মিদুনাকা ওয়ায়ুকাব্বিরুনাকা, যারা সুবহানাল্লাহ বলছে, আলহামদুলিল্লাহ বলছে, আল্লাহু আকবার বলে তাকবীর দিচ্ছে, বিশ্বাস করুন কাল কিয়ামতের মাঠে এই মাটি আল্লাহর কাছে আপনার পক্ষে আল্লাহর কাছে সাক্ষ্য দেবে। জোরে বলুন। জোরে বলুন। আল্লাহ বলবে আমার জাহান্নামী ফেরেশতা যাও যাও, এই যুবকগুলোকে, নারী পুরুষগুলোকে জাহান্নামে দাও। এই জাহান্নামী ফেরেশতারা বেঁধে, এই শুনছেন কি করবে? বাঁধবে, বেঁধে টেনে টেনে নিয়ে যাবে জাহান্নামে যেতে এক পা বাকি। আমার হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবীর দেওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করো। আল্লাহ পাকের জাহান্নামী ফেরেশতারা ওই বান্দা বান্দির হাতটা ধরে টেনে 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 জাহান্নামের দিকে নিয়ে যাবে। ও যুবকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, জাহান্নামে যেতে এক পা বাকি। যে গাজী বাবার মাজারের পাশে যে ময়দান আছে, এই ময়দানে আপনারা বসে বসে কোরআন শুনেছেন, হাদিস শুনেছেন। এই যে মাটির বুকের উপরে বসে বসে কোরআন হাদিস শ্রবণ করেছেন, ওই মাটির জবানটা আল্লাহর দরবারে খুলে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ পাক, না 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 না, এই বান্দাটাকে, এই বান্দিটাকে আপনি জাহান্নামে দেবেন না, আপনি জাহান্নামে দেবেন না। আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, ও মাটি তুমি বলো, আমি আল্লাহ কেন আমার এই বান্দাটাকে, এই বান্দিটাকে জাহান্নামে দেব না? ওই সময় মাটি বলবে, আল্লাহ না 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 না, আপনার একজন ওলি বান্দা গাজী বাবা, ওই ওলি বান্দার মাজারের পাশে জান্নাতের বাগানের ভিতরে আপনার সকল বান্দা বান্দিগুলো ওয়ুসাব্বিহুনাকা ওয়া ইউহাম্মিদুনাকা ওয়া ইউকাব্বিরুনাকা, তারা সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, আল্লাহু আকবার বলে তাকবীর দিয়েছে। ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি মাটি সাক্ষ্য দিলাম, আমার বুকের উপরে তারা বসেছিল, আল্লাহ আমি মাটি সাক্ষ্য দিলাম, এই বান্দাটাকে, এই বান্দিটাকে জাহান্নামে দেবেন না। হে যুবকেরা, আমার আল্লাহ পাকের একটা নাম রহমান, আমার আল্লাহ পাকের একটা নাম রহিম। আমার আল্লাহ পাক এই মাটির জবানের কথা শুনে জান্নাতি ফেরেশতাকে ডাকবে, এ আমার জান্নাতি ফেরেশতা, যাও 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 যাও, আমার জাহান্নামী ফেরেশতা।
হাত থেকে আমার এই বান্দা বান্দিকে নিয়ে আমি আল্লাহ পাক আমার বিশ্ব নবী, হায়াতুন নবী, নূর নবী, ইমামুল হুদা, নুরুল আলম, নূরে মুজাসসাম, রাসূল আকরাম, সরদার দো আলম, হাবিব লবীব তাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমি আল্লাহ আটটা জান্নাত সৃষ্টি করেছি। ওই আটটা জান্নাতের ভিতরে সবচাইতে বড় জান্নাত জান্নাতুল ফিরদাউসের ভিতরে আমার এই বান্দা বান্দিকে পৌঁছে দাও। জোরে বলো, বলো জোরে নারে তাকবীর। আমার ভাইরা চিন্তা করে, চিন্তা করে আল্লাহ কতটা মহব্বত উম্মতে মুহাম্মাদিকে রাসূলুল্লাহর ওসিলায় করেছে। আমার হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দিওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করো যে বিশ্ব নবী রাসূলুল্লাহ চল্লিশ বছর বয়সে নবুয়ত পেলেন, চল্লিশ বছর পরে বিশ্ব নবী রাসূলুল্লাহর উপরে আল্লাহ কোরআন নাযিল করলেন। ও যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ আবু কুবাইস পাহাড়ের পাশে, হারাম শরীফের পাশে আমার দয়াল নবী জোরে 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 কোরআন তিলাওয়াত শুরু করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। হে যুবকেরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনে মক্কার জমিনে এমন কোন বাড়ি বাকি ছিল না, এমন কোন নারী বাকি ছিল না, এমন কোন পুরুষ বাকি ছিল না। আল্লাহর রাসূলের মধুর তেলাওয়াত শুনে, কোরআন শুনে মক্কার যুবকেরা আল্লাহর রাসূলের কাছে এসে ঘিরে বসে গেছে। জোরে বলুন, আমার রাসূলুল্লাহ যখন কোরআন তেলাওয়াত করছেন, সেই কোরআন শুনে মক্কার জমিনে এমন কোন বাড়ি বাকি ছিল না, এমন কোন নারী পুরুষ বাকি ছিল না। আল্লাহর রাসূলের কাছে এসে তারা কোরআন শুনতে লেগেছে। জোরে বলুন আল্লাহ কোরআনে কি মুজিজা দিয়েছে, আল্লাহ কোরআনটাকে ম্যাগনেট করেছে, চমক করে দিয়েছে। কেমন? যে আবু জেহেল, আবু লাহাব, মুগীরা, খালিদ, উতবা, বুঝতে পারছেন? এরা সব তাবড় তাবড় তৎকালীন যুগে বিশাল বড় বড় নেতা দাবি করত। আর তারা যখন কোরআন শুনেছে, ওই কোরআন শুনে তারা মোমের মতো গলে গিয়েছে এবং বিশ্ব নবীর পাশে বসে বসে তারাও কোরআন শুনতে লেগেছে। বলুন, এজন্য বলা যাবে না। আবু লাহাব, আবু সুফিয়ান, মুগীরা এরা বলছে, এই আবু জেহেল কি ব্যাপার?
কি ব্যাপার? বলে কেন? বলে এই কোরআন আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব কবি। এই শুনছেন আপনারা? বলছে বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সব কবি, কিন্তু কিন্তু কবির সঙ্গে এই কবিতার সঙ্গে এ তো ছন্দ মিলছে না, কারণ এটার সঙ্গে এটা ভেজাল, কিন্তু মুহাম্মদ মুস্তাফা যেটা পড়ছে এটা হচ্ছে অরিজিনাল খাঁটি। যদি বলুন, হ্যাঁ জোরে বলা বলা যাবে। তখন বলছে দেখো কত সুন্দর রাসূলুল্লাহ তেলাওয়াত করছেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, প্রত্যেকটা হা শেষে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস, শেষে শেষে হ্যাঁ বুঝতে পারছেন বুঝতে পারছেন সিন পড়ছে প্রথম থেকে শেষ। এরা তখন বলছে প্রথম থেকে শেষ কি পড়ছে, অর্থাৎ কোন দুনিয়ার কোন লেখকের কিতাব এটা নয়, এটা ঐশী গ্রন্থ, আল্লাহ পাকের আল্লাহ পাকের দেওয়া বিশ্ব নবীর উপরে ওই পবিত্র আল কোরআন আল্লাহ নাযিল করেছে। জোরে বলুন, জোরে বলুন। ওরা একটা জায়গায় মিটিং করতো, যে মিটিংয়ের ঘর ওদের ছিল দারুন নাদওয়া, বুঝতে পেরেছেন? ওই ঘরে ওরা বসে আলোচনা করত। তা আবু জেহেল বলছে দেখো যে কোরআন শুনে আমরা মনে হয় ভুলে গেলাম, আর আমাদের যারা হিতাকাঙ্ক্ষী, বিশেষ করে আমাদেরকে যারা মান্যতা দেয়, মানে আমরা যদি কোরআনের প্রতি ফিদা হয়ে যাই তো তাদের অবস্থা কি হবে? আবু জেহেল বলছে এই কোরআনকে আর বাড়তে দেওয়া যাবে না, এই কোরআন মক্কার বাইরে যাতে মুহাম্মদ প্রচার করতে না পারে তাকে আমাদের যে কোনো প্রকারে আটকাতে হবে। আর আজ থেকে আমরা মক্কার জমিনে কোরআনটাকে ব্যান করে দিলাম, বন্ধ করে দিলাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ কি না পারে, আল্লাহ এক ইশারা করে সব হয়ে যাবে। কথা ঠিক না ভুল? ভুল আল্লাহ যদি বলে কোন হও ফায়াকুন, সঙ্গে সঙ্গে হবে। এখন আবু জেহেল কি করছে? প্রথম দিন কোরআন শুনে ফেলেছে আবু জেহেল, আবু লাহাব, মুগিরা, বুঝতে পেরেছেন? এরা সব প্রথম দিনে কোরআন শুনে ফেলেছে। আবু জেহেল ঘরে ঘরে, আর আবু জেহেলের স্ত্রী হচ্ছে খুব ডেঞ্জার, তার নাম হচ্ছে উম্মে জামিল, যে রাসূলুল্লাহ রাস্তায় কাঁটা বিছিয়ে দিত উম্মে জামিল, বুঝতে পেরেছেন? এখন আবু জেহেল উসপিস উসপিস করছে, ঘুমাতে পারছে রাত গভীর হচ্ছে, ঘুম গভীর হবে, কিন্তু আবু আবু জেহেল ঘুমাতে পারছে না। আবু জেহেল যখন ঘুমাতে পারছে না, আবু জেহেল তখন উম্মে জামিলকে বলছে, উম্মে জামিল তুমি ঘুমিয়ে যাও, তুমি ঘুমাও না, তুমিও কেন ছটফট করছো? এই শুনছেন? তখন উম্মে জামিল বলছে আমার স্বামী কখনো তো কথা বলেনি ঘুমানোর কথা, নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি আজকে জোর জোর আমি আজকে ধরবো যে আমার স্বামী কি করে। এ বুঝছেন? উম্মে জামিল মিথ্যে মিথ্যে মিছে মিছে ঘুমের ভান ধরেছে, চোখ বুজে আছে। আর এদিকে আবু জেহেল ভালো করে হাত দিয়ে দেখছে যে ঠিকঠাক আছে কিনা, ঘুমিয়ে পড়েছে। কিন্তু উম্মে জামিল কি করেছে? বলেন বলেন অভিনয় করছে, অভিনয় করছে। এখন আবু জেহেল মনে করছে উম্মে জামিল ঘুমিয়ে গেছে, ও কি করছে? বিড়াল যেমন পা টিপে টিপে শিকার করে, আওয়াজ হয় না, আবু জেহেল এরকম একটা চাদর নিয়ে পা টিপে টিপে পা টিপে টিপে ঘর থেকে বাইরের দিকে যাবে, ঘরের দরজাটা যেই খুলতে যাবে পিছন থেকে উম্মে জামিল হাত ধরে বলছে, যাচ্ছ কোথায়? যাচ্ছ? চুপ করে যা, কথা বলতে বলতে পারছে। বলছে তুমি জানো না মক্কার বড় লিডার? বলে তুমি মক্কার বড় লিডার হতে পারো, তুমি নেতা হতে পারো, রাত দুটোর পরে আবার আমাদের কাজ কি? উম্মে জামিলের কাছে আবু জেহেল ধরা ধরে গেছে। এখন আবু জেহেল বলছে, তুমি যে কালে ধরে ফেলেছো তাহলে শোনো। বলে দেখো, আব্দুল্লাহর বেটা এতিম নবী ইমামুল আম্বিয়া নূরুল আলা নূর নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআন কাবা শরীফের পাশে তেলাওয়াত করেছে, ওই কোরআন যেদিন থেকে শুনেছি ওই কোরআন না শোনা পর্যন্ত আমি আবু জেহেল ঘুমাতে পারি না। জোরে বলুন, জোরে বলা যাবে না ভাই? এ কে বলছে? বলে আমার রোগ হয়েছে। কে বলছে? আবু জেহেল বলছে উম্মে জামিল আমার রোগ হয়েছে, ওই কোরআন না শোনা পর্যন্ত না শোনা পর্যন্ত আমি স্থির থাকতে পারব। এই শুনছেন বাবা, ভালো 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 বাবা, থাক থাক থাক, কি হয়েছে? কি হয়েছে? থাক থাক থাক, একটু সাল্লি আলা এই চুপ, এ বাবু আমি বলছি সাল্লি আলা হে তো সেরা দান নুরানি আল কোরআন, নুরানি আল কোরআন। জোরে বলুন বলুন, এই জোরে হবে হবে না, এটা জোরে হবে হবে না। ভালো করে বোঝেন, বিশ্ব নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু জেহেল কোরআন শুনে ফিদা হয়ে গিয়েছে। উম্মে জামিলকে বলছে, যতক্ষণ কোরআন না শুনবো ততক্ষণ আমি কি করব না? বলে আমার দিকে তাকান, ততক্ষণ আমরা এই শোনেন আমার ঘুম আসছে না। এই উম্মে জামিল কি বলছে জানেন? উম্মে জামিল বলছে, দেখো শোনো শোনো, উম্মে জামিল বলছে, ও আমার স্বামী, তাহলে এবারে আমার মনের অন্তরের কথা বলি তোমার সাথে। বলছে বলো বলো। বলে তুমিও যে রোগে আক্রান্ত আমিও সেই রোগে আক্রান্ত। জোরে বলো বলো, এই জোরে বলবেন না।
মানে চিৎকার দিয়ে বলা বলা যায় সুবহানাল্লাহ। বাবাজি, মানুষের যখন বয়স হয়ে যায় তখন বাচ্চা সুলভ আচরণ করে। ভালো করে করতে হবে আমাদের। শুনেন, আমার কাছে শোনেন। এই যুবক, এই ভাই, আমি আমার আমার মুখে তাকান। মানুষের যখন বয়স হয়ে যায় না, আমাদের বাপ মায়ের বয়স হয়েছে, বাপ মায়ের যখন বয়সটা বৃদ্ধি হয়ে যায় না, তখন বাচ্চা সুলভ আচরণ করে, সেটা মান্যতা দিতে হয়। মা বাপ যদি আমাদের সহ্য করতে পারে, আমরা মা বাপকে কত থাপ্পড় দিয়েছি, কত আঘাত করেছি। তাই আল্লাহ আল্লাহ বলেছেন, ফালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে, বান্দা, তোমাদের আচার আচরণে, তোমাদের ব্যবহারে তোমাদের পিতা মাতা যেন খুব শব্দ না করে, খুব সাবধান, আদব থেকে খেয়াল করে। ওলির দরবারে এসেছি বাবা। এ যুবক, আপনি বলেন তো সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? এই কথা বলে, এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে? আমরা সূরা ফাতিহায় কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ প্রদর্শন করো। তারপরে কি বলি? সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের পথ যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছে। জোরে বলুন, এই জোরে বলুন। এ পীর মানা যাবে না। যারা কথাগুলো কানটা খুলে শুনে নেন। আল্লাহ কোরআনে বলছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সহজ সরল পথ প্রদর্শন করো। সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই সমস্ত লোকের পথ যাদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছে। আল্লাহ কোরআনে আবার পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন, আল্লাযিনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিনা হাসুনা উলাইকা রাফিকা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা, আমি চার শ্রেণীর মানুষের উপরে নিয়ামত দিয়েছি। চার শ্রেণীর মানুষের উপরে। যারা বলছে পীর মানা চলবে না, ভালো করে শোনে। আল্লাহ নবীদেরকে নিয়ামত দিয়েছেন, আল্লাহ সাহাবাদেরকে নিয়ামত দিয়েছেন, আল্লাহ শহীদদের নিয়ামত দিয়েছেন, ওয়াস-সালিহিন সত্যবাদীদেরকে আল্লাহ নিয়ামত দিয়েছেন। আল্লাহ দরজা বন্ধ করে দিয়েছে, আল্লাহ সাহাবাদের দরজা বন্ধ করে দিয়েছে, আল্লাহ শহীদের দরজা বন্ধ করে দিয়েছে। যুবকেরা, আল্লাহ সালিহিন সত্যবাদীর দরজাটা খুলে দিয়ে দিয়েছে। জোরে বলুন। আপনি বলুন, আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা সত্যবাদী ছিলেন কি ছিলেন না? খাজা আজমিরি রাহমাতুল্লাহ আলাইহি তিনি সত্যবাদী ছিলেন কি ছিলেন না? কথা বলে, কথা বলে। বড় পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি সত্যবাদী ছিলেন কি ছিলেন না? গাজী বাবা সত্যবাদী ছিলেন কি ছিলেন না? এ যুবকেরা, তাহলে এনারা সত্যবাদী ছিলেন এটা আপনারা বললেন। আসুন কোরআনকে জিজ্ঞাসা করিয়ে কোরআন আপনি বলে দেন যে আমরা কাদের সাথে থাকব।
বুঝতে পারছেন? কোরআন জিজ্ঞাসা করে কোরআন আপনি বলে দেন আমরা কাদের সঙ্গে ভ্রাতৃত্ব করব, কাদেরকে ভালোবাসবো। আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহর কোরআন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার বিশ্বাসী ঈমানদার বান্দারা, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে থাকো। জোরে বলে, এ জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। তাহলে কোরআন বলছে কাদের সঙ্গে থাকতে? সত্যবাদীদের সঙ্গে থাকতে। তাহলে মুজাদ্দিদ জামান সত্যবাদী ছিলেন, এই দুনিয়াতে যত ওলি বান্দা ছিলেন সকলেই সত্যবাদী ছিলেন। আমরা যেমন গাজী বাবাকে মানি, মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কিবলা তার সহ তার আওলাদগণ, তার খলিফাগণকেও মানি। জোরে বলুন না সুবহান। জোরে হবে।